একদিন কিছু ভক্তের মাঝে বসে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, পবিত্রতা ও সাধনার মাধ্যমে আত্মার যে শক্তি জাগে তা জাগতিক বল বা মাংসপেশির শক্তির থেকেও অনেক অনেক বড়। এই কথা বলে ঠাকুর একটি অসাধারণ গল্প বললেন। এক গ্রামে হনুমান সিং নামের একজন কুস্তিগীর ছিলেন। যদিও তার খুব নামডাক ছিল না, তবু কুস্তিতে সে একেবারেই দুর্বল ছিলেন না। তার সবচেয়ে বড় গুণ ছিল কোনো প্রতিপক্ষকেই সে ভয় পেত না। যত বড় বা নামী কুস্তিগীরই হোক না কেন, তাকে লড়াই থেকে ফেরানো যেত না। একবার এক নামকরা পাঞ্জাবি মুসলমান কুস্তিগীরের সঙ্গে তার লড়াই ঠিক হয়। সেই পাঞ্জাবি পালোয়ান দেখতে যেমন দুর্দান্ত, তেমনি কুস্তিতেও ওস্তাদ। তার সঙ্গে লড়াই মানে ভয়ানক ব্যাপার। হঠাৎ একদিন সেই পাঞ্জাবি কুস্তিগীরের সঙ্গে হনুমান সিংয়ের লড়াইয়ের দিন ঠিক হলো। যথাক্রমে লড়াইয়ের 15 দিন আগে থেকেই পাঞ্জাবি কুস্তিগীর প্রতিদিন খেতে লাগলো ঘি, মাখন, মাংস, বাদাম, পেস্তা, যা কিছু দেহের বল বাড়ায়। আর অন্যদিকে হনুমান সিং সে খাওয়া দাওয়ার পেছনে না গিয়ে একেবারে অন্য পথ নিল। সে ভক্তি ভরে উপবাস করতে লাগলো। প্রতিদিন গঙ্গা স্নান করত আর জপ করত তার ইষ্ট দেবতা মহাবীরের নাম। তার শরীরের গঠন পালোয়ানের মতো দেখতে হলেও ছিল একেবারে সাধারণ, একেবারে পালোয়ানের মতো নয়। তাকে দেখে অনেকেই হাসল, কেউ কেউ করুণা করল। তার বন্ধুরাও বলল, তুই পাঞ্জাবির সঙ্গে লড়তে যাস না, ওই পাঞ্জাবি কুস্তিগির রোজ দুধ, ঘি, মাখন, মাংস খাওয়া দাওয়া করছে, আর তুই এইসব খাওয়া দাওয়া না করে শুধু ঠাকুরের জপ করছিস। ওর সঙ্গে লড়তে গেলে একটু দুধ, ঘি, মাংস খেয়ে নে। কিন্তু হনুমান সিং কারোর কথায় কান দিলেন না। সে বলল, আমি মহাবীরের শক্তির উপর নির্ভর করছি। অতঃপর শেষে সেই প্রতীক্ষিত দিন উপস্থিত হলো। পাঞ্জাবি কুস্তিগির সেদিনেও খেলো মাংস, ঘি, পেস্তা, আরও অন্যান্য কিছু। আর হনুমান সিং রাখল উপবাস। কুস্তি দেখার জন্য ভিড় উপচে পড়েছে। বহু নামী বিচারকও উপস্থিত হয়েছেন। প্রথমে মঞ্চে উঠল পাঞ্জাবি কুস্তিগির। তার সুগঠিত পেশি আর বিশাল শরীর দেখে, তার সুগঠিত পেশি আর বিশাল শরীর দেখে দর্শকের চোখ ছানা বড়া। এরপর এলো হনুমান সিং। দর্শকরা তখন হতবাক, এ কেমন প্রতিদ্বন্দ্বী, একেবারে সাধারণ, কিন্তু তার চোখে মুখে ছিল অন্যরকম জ্যোতি, একটি গভীর নির্মল আত্মবিশ্বাসী শান্তি। যথাসময়ে কুস্তি শুরু হলো। 2 মিনিটও লাগলো না, পাঞ্জাবি কুস্তিগির মাটিতে লুটিয়ে পড়ে রইলেন। সবাই স্তব্ধ, কিভাবে সম্ভব? এই গল্প শেষ করে ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, শরীরের শক্তি, মনের শক্তি, এগুলো ঠিক আছে, কিন্তু এদের চেয়েও অনেক বড় এক শক্তি আছে, আত্মার শক্তি। পবিত্রতা, ত্যাগ এবং একাগ্র সাধনার মধ্য দিয়েই এই শক্তির জাগরণ ঘটে। তখন ঘি, মাংস, বাদামের শক্তি এই আত্মিক শক্তির কাছে নেহাত তুচ্ছ।
এই কাহিনীর মাধ্যমে ঠাকুর বোঝাতে চাইলেন, যারা সত্যিকারের সাধনা করে তাদের অন্তরে জাগে এক অনির্বচনীয় শক্তি। সেই শক্তির কাছে পৃথিবীর সমস্ত বাহ্যিক বল হার মানে। এই ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবেন।